প্রিয় দর্শক, আমাকে ফেসবুক মাত্র 140 ফলোয়ার্সের ভিতরে content monetization দিয়ে দিয়েছে। সো বিষয়টা কি আপনাদেরকে দেখাই। তো এর জন্য দেখতে পাচ্ছেন যে আজকের আপডেট ফেসবুক যে আপডেটটি দিয়েছে, সো আপডেটে ধামাকা অফার। সো এখানে দেখেন আমি আমার ড্যাশবোর্ডে ক্লিক করলাম, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর সো আমি একটু নিচের দিকে চলে আসলাম। আসি আমার এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন সিরিয়াল। সো আমি মনিটাইজেশন সিরিয়ালে ক্লিক করলাম। সো এখান থেকে দেখেন আমার পূর্বের অপশনগুলো আর এখনের অপশনগুলোর মধ্যে দেখেন এই যে এতটুকু পার্থক্য। সেখানে এখানে লিখে দিয়েছে ফেসবুক লিখে দিয়েছে এখানে earn money from Facebook for all your well performance enable content. এখানে বলেছে not credit meet. So আমি বড় করে দেখাই। সো দেখেন not credit meet লিখে দিয়েছে। সো এটা হচ্ছে সিস্টেম। সো আমি আর একটু ব্যাক করি, ব্যাক করার পর আবার আপনাদেরকে দেখাই। সো এখান থেকে দেখেন, সো দেখেন এই যে পূর্বের এই অপশনগুলো ছিল, সো এটা যখন আপনি একটু আপডেট নিয়ে আসবেন তখন দেখেন, সো এখানে লিখে দিয়েছে content monetization. তো এখন শুধু এনেবল করাটা বাকি। সো দেখেন,
Monetization beta, which lets you explore more ways to make money.
So দেখতে পেয়েছেন, সো পুরো সিস্টেমটা হচ্ছে এরকম। সো আগের পূর্বের অপশনগুলো আর এখনের অপশনগুলোর মধ্যে অনেক অনেক পার্থক্য। তো দেখেন এখানে আপনারা বুঝতে পারতেছেন এখন ইউটিউব সব কিছু কত, ফেসবুক সব কিছু কত ইজিলি সহজ করে দিয়েছে সব কিছু। সো আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা আমার চ্যানেলটি এবং পেজটি ফলো করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। সো আবার দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আমার অডিয়েন্সগুলো।